আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ভিডিওটা আমার দুদিন আগে করা শুক্রবারের ভিডিওটা। তো শুক্রবার আমি আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। আমার শ্বশুর অনেক অসুস্থ। তো আমার আম্মা সহ, আমার আম্মা আমার শ্বশুরকে দেখতে গিয়েছে। তো আমার আম্মা সহ আমার ওয়াইফ আর আমার ছেলে সহ আমরা আমার শ্বশুরবাড়িতে যাচ্ছিলাম। তো যাওয়ার জন্য একদম রেডি হয়ে, যেহেতু শুক্রবার বন্ধের দিন, রেডি হয়ে আমরা তিনজনে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর রাস্তায় এসে গাড়ির জন্য দাঁড়ায় রয়েছি, যে তা আম্মা সহ যাবে, ভেঙে ভেঙে যাওয়া যাবে না। তো একটা মিশুক নেওয়ার জন্য এখানে দাঁড়ায় রয়েছি। তো এখানে পরিচিত মিশুক আছে, একজনকে পাইছি। তো ওনার মিশুকে উঠছি, উঠে আমরা বুড়িচং, নানুয়ার বাজার, ইন্দ্রাবতী গ্রাম, আমার শ্বশুরবাড়ি ওখানে যাচ্ছি। তো যাওয়ার আগে আমরা মুন্সিপ কোয়ার্টার থেকে গাড়িতে উঠছি। তো মুন্সিপ কোয়ার্টার পর আপনার বিষ্ণুপুর, বাটপাড়া, আমরা এখন বাটপাড়া চৌমুহনীতে আছি। বাটপাড়া চৌমুহনীর পরে আমরা এখন গুমতির আইলে উঠতেছি। এটা হচ্ছে গুমতির আইল, এটা হচ্ছে বাটপাড়ার পাশ দিয়ে গুমতির আইল। গত বছর এই আইল পর্যন্ত পানি, বন্যার পানি উঠছিল। তো আমরা সবাই গাড়িতে যাচ্ছি আর পরিবেশ দেখতেছি, আর আম্মাকে বলতেছি এখানে পর্যন্ত পানি উঠছে। তো পানি আমরা এখন ফালপাড়া ব্রিজের গোড়ায় আছি। এটা হচ্ছে গোমতী নদী, শাসনগাছা থেকে বুড়িচং যাওয়ার সময় এই ব্রিজটা পড়ে। এটাকে বলে ফালপাড়া ব্রিজ। এটাতে যদি আপনি কুমিল্লা থেকে ডাইরেক্ট বুড়িচং যান তাহলে এটা পড়ে। এটার একদিক দিয়ে ক্যান্টনমেন্ট যায়, একদিক দিয়ে বুড়িচং যায়, একদিক দিয়ে চকবাজার, টিক্কারচর বা বিবির বাজার যাওয়া যায়, চারদিকে চারটা রোড। তো আমরা এখন সোনার বাংলা কলেজের এদিকে আছি, বুড়িচংয়ের বিখ্যাত কলেজ। কুমিল্লার মধ্যে, কুমিল্লার জন্য এটা অনেক বিখ্যাত এবং বুড়িচংয়ের জন্য সোনার বাংলা কলেজ। তো সোনার বাংলা কলেজের সাথে বরাসার বাজার। বরাসার বাজারটা অনেক, মোটামুটি অনেক নাম ডাক আছে। তো বরাসার বাজার আমরা যাওয়ার পরে দিয়ে বরাসার বাজার গাড়ি থামালাম, থামায় একটু ফল কিনলাম। ফল তো এখন জানেন আমের সিজন, আম কিনছি, আমরুপালি আম কিনলাম। আমরুপালি আম কেনার পরে দিয়ে আমার সমান্ত একটা ছেলে আছে, ওর জন্য, বাচ্চা ছেলে আছে, ওর জন্য 5 টাকা দামের কয়েকটা কেক নিলাম। কেক নেওয়ার পরে দিয়ে আর গাড়িতে আম্মা, আমার ওয়াইফ, আমার ছেলে বসেছিল, আমি এসে কিনছি। কেনার পরে দিয়ে আমরা গাড়িতে করে বরাসার বাজার থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের ফল কেনা শেষ হয়ে গেছে। তো বাজার থেকে বের হয়ে আমরা আমার শ্বশুরবাড়ির কাছাকাছি প্রায় চলে আসছি। এখানে একটা বাজার পড়ে, মিয়া বাজার। এটা 14 মিয়া বাজার না, এটা বুড়িচং মিয়ার বাজার। এই যে আমি আমার শ্বশুর বাড়িতে, আমার শ্বশুরের ঘরে আছি। তো আমার শ্বশুর ঘর থেকে দেখতেছি পাশের ঘরে একটা ছেলে পেয়ারা পাড়তেছে ঝুলে ঝুলে ওদের গাছ থেকে। তো আমি দৃশ্যটা খুব সুন্দর লাগছে, এই জন্য ফ্রেম বন্দি করলাম। পরে আমরা খাবার, যেহেতু আমরা সকালবেলা গেছি, আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে। তো আমরা খাবার খেয়ে ফেললাম। খাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার পরে আমার শ্বশুরের গাছে অনেক পেয়ারা ধরছে। তো আমার শাশুড়ি পেয়ারা পাড়তেছে। তো আমার ওয়াইফ ডাকতেছে, তুমি তো একটু লম্বা আছো, তুমি এসে একটু পেয়ারা পারো না। তো আমি সব গেছি, যাওয়ার পরে দিয়ে যেগুলো উপরেরগুলো ছিল, উপরেরগুলো আমি পাড়তেছিলাম। এই যে দেখেন আমি পেয়ারা পাড়তেছি, কত উপর থেকে পেয়ারা পাড়তেছি আমি। আমার হাইট প্রায় 6 ফুট। তো আমি পেয়ারা আমি অনেকগুলো পেয়ারা পারছি, আর পেয়ারাগুলো এত স্বাদ, অন্য অন্য পেয়ারা তো পোক হয় কিন্তু এই পেয়ারাগুলোর মধ্যে পোক হয় নাই। তো আমরা দিনটা থেকে বিকালবেলা আবার চলে আসছি। আম্মা ডাক্তার দেখাইতে আসছিল, তো আম্মা আবার জাস্ট বাড়ি চলে যাবে, তো আম্মাকে নিয়ে আবার আমরা ব্যাক করছি। আমাদেরকে থাকতে বলছে, আমরা থাকিনি। আমার শ্বশুরবাড়ির সামনের পরিবেশটা দেখেন খুব সুন্দর, আপনি গেলে আপনার মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর পরিবেশ। তো আমরা গাড়ির জন্য অনেকক্ষণ রাস্তা দাঁড়াইছিলাম, তো গাড়ি পাইছি। গাড়ি পাওয়ার পরে আমরা এখন চলে আসতেছি কুমিল্লাতেই। কুমিল্লা আমরা যেখানে থাকি এখানে চলে আসতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।